ওই মহিলাটার
ভাই, মানুষ আছে কয়েক হাজার, আমরা কয় পোটলা খাবার নিয়ে এখানে প্রবেশ করছি। আপনারা যাদের নৌকা আছে ভাই এখানে আসেন, হাজার হাজার মানুষ, তাদেরকে বাঁচান, তাদেরকে বাঁচার সুযোগ করে দেন, নাইলে তারা শেষ।
এখানে খানা লই আছে, একটা বাড়ির লোকে সব শেষ হয়ে গেছে, একটা বাড়ির লোকে সব শেষ হয়ে গেছে। প্রত্যেকটা মানুষের বাসায় দাঁড়াইতে হইব, তারপরে বাঁচাইতে হইব। এই যে পুরা স্কুলের মধ্যে এখানে কয়েক হাজার মানুষ হইব আছে। এই পাশে আছে চারতলা, এই পাশে আছে দুইতলা, এই পাশে আছে, ওই পাশে আছে দুইতলা। প্রচুর মানুষ, সবার পাশে দাঁড়ান, যে যে জায়গা থেকে পারেন সবার পাশে দাঁড়ান।
সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আপনারা সশরীরে পারলে আসেন, আর না হয় যারা আসে তাদের মাধ্যমে তাদের কাছে কিছুটা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। যাদের নৌকা আছে নৌকা নিয়ে এখানে প্রবেশ করেন ভাই, নৌকা নিয়ে কেউ এখন আর ভাড়া মাইরেন না, মশার কয়েলের দাম বাড়াইয়ে দিয়েন না, আপনারা মোমবাতির দাম বাড়াই দিয়েন না, আপনারা খাবারের দাম বাড়াই দিয়েন না, নৌকার দাম বাড়াই দিয়েন না। কত রাখছে?
চোদ্দশো টিয়া, এবার চিন্তা করেন, চোদ্দশো টিয়া সিলিন্ডারের গ্যাসের ডাব্বার দাম চার হাজার টিয়া, পাঁচ টিয়ার একটা, পাঁচ টিয়ার একটা মোমবাতির দাম পঞ্চাশ টিয়া।
নৌকা নৌকা যারা ব্যবসায়ী আছেন সারা বছর ব্যবসা করতে পারবেন, কিন্তু এই সময়টাতে ব্যবসা বন্ধ করেন, তাদের পাশে এসে দাঁড়ান।
চিন্তা করেন।
এখানে আমরা কয় পোটলা খাবার নিয়ে আসছি, এক বাড়ির লোকে সব শেষ হয়ে গেছে। মেইন কথা হচ্ছে টাকার দরকার, টাকার দরকার, খাবার আনার দরকার। আপনারা যে যেখানে আছেন তাদেরকে সহযোগিতা করতে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। স্ক্রিনে আমাদের বিকাশ নগদ নাম্বার আছে, এই নাম্বারে অর্থ সহযোগিতা পাঠান, আমরা যাতে তাদের জন্য বেশি করে খাবার খাবার নিয়ে আসতে পারি। আর যাদের নৌকা আছে ভাই, যদি নৌকা থাকে পাঁচ লাখ টাকাও যদি চান ব্যবস্থা কইরা ভিক্ষা কইরা আইনা নৌকা নৌকা কিনবো, কোনো অসুবিধা নাই ভাই। আমরা নিয়ে আসতেছি, জানতাম না এখানে যে অবস্থা, জানতাম না।
ব্যবসায়িকদের উদ্দেশ্যে বলতেছি, ব্যবসায়িকদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সবকিছুর দাম সঠিক রাখেন।
কতজন আছেন এখানে?
ভাই গাড়ি খাবার নিয়ে ঘুরতে পারি না, কি করবো কোন?
ব্যবসায়িকদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সঠিক দামটা রাখবেন, পণ্যের সঠিক দামটা রাখবেন।
হ্যাঁ আরে কি করবো?
একটা ফুটলা আছে ভাই, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা পণ্যের সঠিক দামটা রাখেন, মোমবাতির দাম বাড়ায়েন না, গ্যাসের সিলিন্ডারের দাম বাড়ায়েন না। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি,
তিনটে বলে টেন্ডার সাথে দিক দিয়ে বলে
হ্যাঁ হ্যাঁ
কখন জানি আমাদের ত্রাণ নেওয়া লাগে, আল্লাহ না করুক,
এটা ঠিক নাই, যে অবস্থা, আকাশের যে অবস্থা,
কখন যে আমাদের ত্রাণ দেওয়া ত্রাণ নেওয়া লাগে, আল্লাহ না করুক। আল্লাহর কাছে এখনো লাখো লাখো শুকরিয়া।
যে আমরা মানুষের পাশে দাঁড়াইতে পারতেছি, কিন্তু এমন যদি পরিবেশ হয়ে যায় আমরাই তার ত্রাণ নিতে হবে। ভাই প্রচুর স্রোত, প্রচুর। আমি জানি না এভাবে যদি পানির পানি বাড়তে থাকে এই এলাকার মানুষকে রেস্কিউ করা সম্ভব হবে না, তাদের কাছে খাবার পৌঁছানো সম্ভব হবে না। অবস্থা খুব ভয়াবহ।
এত খারাপ অবস্থা যা বলার বাহিরে। যেহেতু চাইতে আছে মনে করেন, দেখছেন নি হানির ভূতের অবস্থা, এদিকে তো পানি কমতে আছে, এদিকে সব ডুবে যাইতে আছে, যত এদিকে পানি যাইতে আছে তত ডুবে যাইতে আছে। মানুষের কতক্ষণ বাঁচাইবো, কয় দিকে বাঁচাইবো? এদিকে তে ক্ষতিগ্রস্ত হয় পানি, এদিকে কি পরিমাণ হুক, মানে আটতে পারি না, শেষা এদিকে লই যেতে গিয়ে আছে, এমন একটা অবস্থা। হ্যাঁ স্কুলে যান, ভালো আছেন ভাই?
হাই স্কুলে, হাই স্কুলে।
হ্যাঁ একদম স্কুলে দিয়ে আইছি ভাই, ঠিক আছে। ওইদিকে যান, ওই মানুষটি মনে করেন
খুব অবস্থা খারাপ। বাক্সিমুল উচ্চ বিদ্যালয়, বাক্সিমুল সিনিয়র মাদ্রাসা, এদিকের মানুষ অনেক অসহায়।
ভাই আস্তে আস্তে তো নিচের দিকে চলে যাইতেছি। আল্লাহ আল্লাহ আল্লাহ,
দেখেন এদিকের পানির
অনেক গভীর, অনেক
সবাই আল্লাহ
পরিমাণ, এদিকে
গভীর।
আল্লাহ করেন, সবাই দোয়া করেন।
সবাই সবার জন্য দোয়া করেন। এদিকে পানির পরিমাণ দেখেন।
আমরা আসলেও জানি না রাস্তাটা কোন জায়গা আছে, আমরা আডিয়ার মোতাবেক চলতে আছি। আল্লাহ যদি আমরা রক্ষা করে দোয়া করবেন সবাই। দেখেন কুমিল্লার অবস্থা কি অবস্থা দেখছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার বিকাশ রকেট সব আছে, ওটার মাধ্যমে পাঠিয়ে দেন।